এই মুহূর্তে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। চলতি বছরের শেষে বিহারে বিধানসভা ভোট, তার আগে এসআইআর এর খোঁচায় বিহারে বাদ পড়েছে সাড়ে পঁয়ত্রিশ লক্ষ ভোটারের নাম, জানিয়ে তুমুল বিতর্ক চলছে। দু হাজার ছাব্বিশে বাংলা সহ বিভিন্ন রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। সেই সমস্ত রাজ্যেই কবে এই পদ্ধতি চালু হবে তা নিয়ে মামলা এখনো বিচারাধীন সুপ্রিম কোর্টে। কিন্তু তার আগেই রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছে বিজেপির নতুন সভাপতির বক্তব্য। বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য এ নিয়ে রাগঢাক না রেখেই শিলিগুড়িতে ঘোষণা করেছেন, এবার বাংলার ভোটার তালিকা থেকে সতেরো লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়া হবে। কমিশনে তালিকা জমা দিয়েছি, নামগুলো বাদ যেতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন এটা এনআরসির ছদ্মরূপ, তাহলে সেটা তার বিষয়। বিহারে যেভাবে ভুয়ো, বিদেশি ও রোহিঙ্গা ভোটারদের বাদ দেওয়া হয়েছে, বাংলাতেও তেমনটাই হবে। তৃণমূলের অভিযোগ, বিজেপি এক বেসরকারি সংস্থা এবিএম কে দায়িত্ব দিয়ে রাজ্য জুড়ে সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষার রিপোর্টকে ভিত্তি করেই বিজেপি নেতাদের এই দাবি। বিচারাধীন বিষয় নিয়ে এই ধরনের মন্তব্য ভোটের আগে তীব্র বিতর্ক তৈরি করবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। একদিকে যেমন প্রশ্ন উঠছে কমিশনের নিরপেক্ষতা নিয়ে, তেমনই অন্যদিকে রাজনীতির কৌশলে জনগণের অধিকারই বা কতটা সুরক্ষিত থাকবে তা নিয়েও বারবার উঠছে প্রশ্ন।